Good morning everyone. এই ভিডিওটা হচ্ছে সপ্তাহ দুয়েক আগের রবিবারের ভিডিও। আজকে তোমাদের সাথে শেয়ার করছি। শেয়ার করব করব করে করাই হচ্ছিল না, তো আজকে একটা সুযোগ পেয়ে গেছি।
কি করছো তুমি?
হ্যাঁ।
কি করছো? এটা কি? কি এটা? পাপা না, ভাতও খাচ্ছ তুমি? মোছো। এই যে ভাত নিয়ে বসেছি কখন, একবারও খাওয়া হয়নি এখনো। হাটে গেলাম, বাজারে গেলাম। হ্যাঁ, তারপরে এইটুকুই পারো, আর পারো না? আচ্ছা ঠিক আছে,
বাই।
বাই। শোনো শোনো শোনো, একটা কথা শোনো, তুমি পড়াশোনা করবা না কেন? কেন? তাহলে তুমি কি করবা? তাহলে ও তুমি কার্টুন দেখবা, পড়াশোনা করবা না? গান করবা? গান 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 করবা? আইলা পিঠের ওপর দেবো, এখানে আয়, পড়ে যাবে পড়ে যাবে পড়ে, এখানে আয় এখানে আয়। শোনো, আমার ব্যাগে একটা জিনিস আছে, একটা সুন্দর জিনিস আছে। তুমি ওটা পা থেকে সরাও, পা দিও না ওটাতে, সরো, চলে এসো এদিকে, তাহলে দেবো। এদিকে আসো, এদিকে চলে এসো। হ্যাঁ বসো, বাবু হয়ে বসো, ভালো করে বসো। বাবু এইভাবে হতে হয়? Good boy. হাত পা তো এবার চোখ বন্ধ করে, আবার পা টান করে। আচ্ছা ঠিক আছে। ওই কি দেবো, কি দেবো? কিচ্ছু নেই, মিথ্যে কথা। সরো তুমি, সরো সরো। এই দেখো তোজোতে খুব বড় অনেক ধুলো পড়েছিল, তাই বাবু পরিষ্কার করে ফেলো। ওই যে ওই যে ওইটা নাও, ওইটা নাও, ওইটা নাও। ওই দেখো সুন্দর করে পরিষ্কার করে দিচ্ছে। ফটোটা ঘরেই পড়ে আছে, ঠিক করে মানে অনই করা হয় না। মুছে দিয়েছো? Good boy.
সকালে উঠতে দেরি না হলেও কিছু কাজের জন্য একটু বাইরে যেতে হয়েছিল। তারপর এসে ঘরের টুকিটাকি কাজকর্ম সেরে নিচ্ছি। যেহেতু সারাটা সপ্তাহ একটা দিনও সময় পায় না, আর যখনই পাই তখনই চেষ্টা করি সমস্তটা ঠিকঠাকভাবে গুছিয়ে বা সাজিয়ে রাখার।
আর আজকের ওয়েদারটা না এত সুন্দর ছিল, সকাল থেকে বৃষ্টি হচ্ছিল ঝমঝমিয়ে, হঠাৎ বৃষ্টিটা থেমে গেল। খুব একটা ভালো লাগছিল না বৃষ্টিটা থামার পরে। বৃষ্টি ভেজা দিন অনেক বেশি সুন্দর, অনেক বেশি ভালো লাগে। আর যেহেতু এখন শীতকাল, তো শীতকালে বৃষ্টির দিন কিন্তু আরও বেশি পছন্দের আমার। বাইরে কিন্তু চলছিল রান্না বান্নার প্রিপারেশান, আর অনেক দিন পর ছেলেকে একটু সময় দিচ্ছিলাম বলে ওর সাথে অনেক খেলেছি, অনেক মজা করেছি। আমারও ইচ্ছে করে সবসময় ওর সাথে খেলি, ওর সাথে থাকি। আমি যেখানেই থাকি না কেন, যাই করি না কেন, মাথায় কিন্তু শুধু ওই ঘোরে। শুধু ভাবি কখন ছুটে একটু বাড়িতে যাব আর কখন ওকে দেখব। আজকে যেহেতু আমার সকালবেলা স্নান হয়ে গেছে, সেই কারণে আমি পুজোটা আমিই দিয়ে নিচ্ছিলাম। সবাই আজকে সানডে বলে সমস্ত কাজে ব্যস্ত, তো সকাল সকাল পুজোটা দিয়ে এরপরে না দুপুরবেলা খাওয়া দাওয়া করে বেরিয়েছিলাম বাড়ির উদ্দেশ্যে, কারণ অনেক দিন বাড়ি যাওয়া হয় না, আজকে বাড়ি যেতেই হতো। না, এই দিকটা আমার বাড়ি না, এটা আমি একটা কাজে বেরিয়েছিলাম। আর দেখো অনেক দিন পর আমার ছেলে তার বম্মাকে পেয়ে অনেক খুশি হয়েছে, অনেক আনন্দ করছিল এরা। আর এটা কিন্তু রাতের ভিডিও, মাঝখানে কোনো ভিডিও করিনি, তার কারণ আমি বাড়িতে ছিলাম। বাড়িতে গিয়ে সবার সাথে একটু আনন্দ করতে আমি বেশি ভালোবাসি, সব সময় ভিডিওতে দেখানো হয় না সব কিছু। আর এটা কিন্তু তার পরের দিনের ভিডিও, একটা রিলেটিভের বাড়িতে নেমন্তন্ন ছিল আর আমরা যাচ্ছিলাম কল্যাণীতে। সপরিবারে কিন্তু সবাই মিলে বেরিয়ে গেছি কল্যাণীর উদ্দেশ্যে। আসলে আমাদের যাওয়ার মানে আমাদের যাওয়ার ঠিক ছিল, আমার যাওয়ার ঠিক ছিল না, হঠাৎ করে কাজের ছুটি পাওয়াতে বেরিয়ে গেলাম। সবাই মিলে একটু মজাও করা হবে। আর এই যে আমার ছেলেকে দেখছো তো, সব সময় কিন্তু দুষ্টুমি করতে ব্যস্ত থাকে। কিছু কিছু সময় না ইচ্ছে করে সবার সাথে একটু বেরোই, কোথাও যাই, তো সুযোগ সচরাচর হয়ে ওঠে না বলে যাওয়াও হয় না। কিন্তু আজকে সুযোগটা আর ছাড়িনি। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে যেরকম ডেলি লাইফস্টাইল শুরু হয় সেরকমই হয়েছিল, কিন্তু একটু অসুস্থতার কারণে বাড়ি চলে এসেছিলাম, তারপরে গেছিলাম সবার সাথে। আর যেখানে এসছি না সেখানে চারিদিকটা পুরো সবুজ আর সবুজ, ভীষণ ভালো লাগে আমার এরকম পরিবেশ। এখানে এসেও সেরকম ভিডিও শেয়ার করিনি। তো আজকের ভিডিওটা এইটুকুই, বক বক আমার শেষ, বাই।